একটা গরু আমার ইজাজুলের গরু যাতে কোনো দর্শক ভাই লাই একটা গাভীর দুধ যাতে কম হয় গরু আমি চেঞ্জ করে দেবো, সাথে সাথে চেঞ্জ করে দেবো আমি।
যে দুধ কম হলে গাভী একদম চেঞ্জ হয়ে যাবে। আসলে ভিডিও দেখে যেমন দেখছিলেন, যেমন দেখে আসছিলেন, এখানে আসে কি মিল পাওয়া যায়?
হ্যাঁ, এখন পর্যন্ত আমি এ পর্যন্ত মিল পাইছি।
জি, ইজাজুল ভাইয়ের খামারে কি গাভী আছে?
হ্যাঁ আছে।
চাইলে তো যে কোনো ক্রেতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
কি কি সুযোগ সুবিধা দেয় ওনারা?
ওনারা যেরকম ভিডিওতে যেরকম দেখছি ঠিক এরকমই পাইছি এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ।
যে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ আছে।
অনেকে তো আসতে ভয় পায়, আপনার মতামত কি থাকবে? এখানে আসলে কি সমস্যা হবে কি হবে না?
না, আমার হয়নি, এলা ভবিষ্যতে হবে এরকম আমি আশা করি না।
জি, তবে চাইলে যে কোনো ক্রেতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা সেই সুযোগ আছে।
আপনার কি পরামর্শ থাকবে, অনলাইনে দেখে গাভী কিনা ভালো না সরাসরি নিজ চোখে দেখে নেওয়া ভালো?
না, সরাসরি নিজ চোখে দেখাটাই ভালো। আমি অনলাইনেটা আমি মোটেও পছন্দ করি না।
নব্বই হাজার দাম নেবো, নব্বই
এক লক্ষ নব্বই, বাচ্চা সহ দুধের গ্যারান্টি সতেরো লিটার পাচ্ছে জার্সি গাভী,
জার্সি গাভী বিশ হাজার,
দুধের গ্যারান্টি বিশ লিটার, দাম দুই লক্ষ বিশ হাজার, দরদামের সুযোগ আছে।
বিশ হাজার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মিম ডেয়ারি ফার্ম মালিক ইজাজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি বিক্রি করে সে সকল বিষয়ে ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রমরমা চলছে ইনশাল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
প্রতি সপ্তাহে সপ্তাহে দুটি করে প্রতিবেদনে দুটি করে নতুন লিত্য নতুন গরু থাকে। এটা দর্শক ভাই আপনারা বলবেন, আমরা বললে তো আসলে মিথ্যা কথা বলতে পারি। গরু সরজমিনে হ্যাঁ তারা দেখলেই বুঝতে পারবে যে ইজাজুলের গরুটা নতুন না পুরাতন, এটা দেখতে পারবে দর্শক ভাই।
যারা ভিডিও দেখে প্রতিনিয়ত তারা দেখলে বুঝতে পারবে পুরাতন গাভী কি না নতুন গাভী, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে পরিচয় জানাবে।
হ্যাঁ, আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পূর্ব পশ্চিম পাশে আমার খামারটা।
মূলত গাভী গরু বিক্রয় কিন্তু অলস টাইম খামারে ভরপুর গাভী পাওয়া যায়।
গাবে গরু সর্বক্ষণ, আমার কথা যে রাত দিন চব্বিশ ঘন্টা যখন আসবে সেখন পাবে ইনশাল্লাহ।
নতুন করে কালেকশন আছে কয়টা?
এখন গরু দেখাবো চারটা, গরু পাঁচটা ছেলে এক চারটা দেখাবো।
একজন আঙ্কেল নিল, তার সঙ্গে কথা বলবো যে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন, কি কি জাতের আছে আজকে,
হ্যাঁ নিচে, হ্যাঁ হ্যাঁ তার সাথে সে আমি তো আর বলবো না এই কথাটা মুখ দিয়ে, সে দর্শক ভাই আমার ভাই বলুক।
কি কি জাতের গাভী আছে?
এখানে জার্সি আছে আর হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এগুলা দুধ আছে নিচে হইলে আপনার চোদ্দো, উপরে বাইশ।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? চোদ্দ থেকে বাইশ লিটার দুধের গাভী পাবে।
বাইশ হ্যাঁ হান্ড্রেড সারা বাংলাদেশ একটা গরু আমার ইজাজুলের গরু যাতে কোনো দর্শক ভাই লাই একটা গাভীর দুধ যাতে কম হয় গরু আমি চেঞ্জ করে দেবো, সাথে সাথে চেঞ্জ করে দেবো আমি।
দুধের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি, দুধ কম হলে গাভী একদম চেঞ্জ হয়ে যাবে। পাশে দেখে কাস্টমারকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ দর্শক ভাই ভাই বলেন,
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আসছেন কোথা থেকে?
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থেকে।
ঢাকা থেকে আসছেন, দক্ষিণ কেরানীগঞ্জ থেকে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
রুবেল মিয়া। মূলত আসছেন তো গাভী কেনার উদ্দেশ্যে, আর লোকেশনটা তা পাইছেন ভিডিও দেখে।
জি জি
আসলে ভিডিও দেখে যেমন দেখছিলেন, যেমন দেখে আসছিলেন, এখানে আসে কি মিল পাওয়া যায়?
হ্যাঁ, এখন পর্যন্ত আমি এ পর্যন্ত মিল পাইছি।
জি, ইজাজুল ভাইয়ের খামারে কি গাভী আছে?
হ্যাঁ আছে।
চাইলে তো যে কোনো ক্ষেত্রে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
কি কি সুযোগ সুবিধা দেয় ওনারা?
ওনারা যেরকম ভিডিওতে যেরকম দেখছি ঠিক এরকমই পাইছি এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ।
যে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ আছে।
অনেকে তো আসতে ভয় পায়, আপনার মতামত কি থাকবে? এখানে আসলে কি সমস্যা হবে কি হবে না?
না, আমার হয়নি, এলা ভবিষ্যতে হবে এরকম আমি আশা করি না।
জি, তবে চাইলে যে কোনো ক্রেতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা সেই সুযোগ আছে।
আপনার কি পরামর্শ থাকবে, অনলাইনে দেখে গাভী কিনা ভালো না সরাসরি নিজ চোখে দেখে নেওয়া ভালো?
না, সরাসরি নিজ চোখে দেখাটাই ভালো। আমি অনলাইনে এটা আমি মোটেও পছন্দ করি না।
সেক্ষেত্রে নিজ চোখে সকল কিছু দেখে নিতে পারবে।
হ্যাঁ সেটাই ভালো।
যেটা নিচ্ছেন দাম যেটা রাখছে সন্তুষ্ট তো আপনি?
হ্যাঁ আমি সন্তুষ্ট।
ঠিক আছে, দোয়া রইল আঙ্কেল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইজাজুল ভাই, তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই, চলেন যাই দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা আসছে একদম কফি কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি,
গাভীর জাতমান জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কোনো নাভি কম্বল নেই তো।
অরিজিনাল বাঘাবাড়ি মেলভিটার জার্সি। কোনো কিছু নাই, দুটি জার্সি দেখাবো একই জোড়ার একই রকম, দুই দাঁত করে বয়স,
পরপর দুইটি গাভী থাকবে, দুইটি একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
একবারে বাঘাবাড়ি মেলভিটার জার্সি।
মাথার অংশটা দেখলে বুঝতে পারবে, মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত আছে।
হ্যাঁ দর্শক ভাই দেখলেই চিনতে পারবে যে একটা জার্সি কাক বলে। হ্যাঁ গর্ত আছে, দুই দাঁত করে বয়স, দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিছে প্রথম বাচ্চা, প্রথম টাইম, ষাঁড় বাচ্চা একটা ভাই, একবারে কাঁচা লারে আছে।
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, কাঁচা নাভি দেখা যায়। বয়স কতদিন?
হ্যাঁ বাচ্চার বয়স তিন দিন আজ, তিন দিন।
বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স মাত্র তিন দিন। তিন দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
আশা করি এখনো চোদ্দ পনেরো টানতেছে, আশা করি যে এই গরুটা বিশ বাইশের দুধ আসবে।
চোদ্দ থেকে পনেরো লিটার দুধ এখন আপনি টানতেছেন, তবে আপনার টার্গেট বিশ থেকে বাইশ লিটার।
হ্যাঁ এই অবস্থাতে গালতেছে, গ্যারান্টি থাকবে এই আসলে আশা করি
বিশ থেকে বাইশ লিটার দুধের একদম গ্যারান্টি দিয়ে দেওয়া হবে।
গ্যারান্টি থাকবে।
যে কি তা নেবে একদম খামার এসে দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চা সহ দুধের গাভী।
হ্যাঁ নিতে পারবে দুধের গাভী। আসে আমার গাভী গরু কিনতে হলে দর্শক ভাই এসে সরজমিনে দেখে নেবে,
জি জি, গাভী বাচ্চা এখন সুস্থ এবং শান্তশিষ্ট হবে তো,
সুস্থ শান্ত শিষ্ট হবে, কিছু বলবে না, একটা পাল তুলবে না, দহন করতে পারবে।
চাইলে মা বোন দহন করতে পারবে। গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার।
বিশ লিটার, দুই লাখ বিশ হাজার,
দাম রাখছেন কেমন? দুধের গ্যারান্টি বিশ লিটার, দাম দুই লক্ষ বিশ হাজার।
বিশ হাজার সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। পাচ্ছে জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি বিশ লিটার, দাম মাত্র দুই লক্ষ বিশ, দরদাম করে নিতে পারবে।
ষাঁড় বাচ্চা বিশ লিটার বিশ নিতে পারবে।
ছিল ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লালচে কালো, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা এটা একটা জার্সি ভাই, অরিজিনাল।
গাভীর জাতমান জার্সি,
হ্যাঁ অরিজিনাল বাঘাবাড়ি মেলভিটারি জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ
এক এবং দুই দুইটি এক জোড়া থাকতেছে জার্সি গাভী, দুইটি একদম দুই দাঁত, জোড়া ধরে নিলে ধামাকা অফার আছে তো।
এক জোড়া। হ্যাঁ দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে। হ্যাঁ ওপার আছে, গাড়ি ভাড়া ফিরে দেবো, দুইটা
দাঁত বয়স দুইটা এবং এই জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফিরে দেবো।
সঙ্গে কি বাচ্চা ভাই?
একটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা।
এটির সঙ্গে বকনা বাচ্চা, আগেরটির সঙ্গে ছিল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা এই পাশে আছে, আমরা একদম এই পাশে দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন বাচ্চার বয়স আজকে চার দিন।
সঙ্গে যে একদম বকনা বাচ্চা, এই বাচ্চার বয়স কেমন ভাই? বাচ্চার বয়স চার দিন, কাঁচা নাবে আছে, এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ চার দিন। হ্যাঁ কাঁচা লাভ আছে। হ্যাঁ
চার দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা মনে করেন এখন তেরো চোদ্দ পাচ্ছি, আশা করি যে এটা সতেরো আঠারো এরমই দুধ আসবে।
তেরো থেকে চোদ্দ লিটার পাচ্ছেন, তবে দুধের গ্যারান্টি থাকবে সতেরো থেকে আঠারো লিটার।
হ্যাঁ
যারা কিনবে সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
অনলাইনে না নিয়ে আসি আসলে গরু সরজমিনে এসে দোয়া নিলে দুবেলা দোয়া নিবে, আসলে ভালো হবে।
যেমন ওই যে ওই আঙ্কেল আসছিল একদম দহন করে নিছে, আপনারা যারা নেবেন একদম খামারে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ দোয়ান করে নিছে। হ্যাঁ সকাল বিকাল একবারে সুস্থ, দেখেন একবার শান্ত, যে কোনো সারা বাংলাদেশ যে কোনো মা বোন দোয়াতে পারবে।
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্ত শিষ্ট তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মা বোন দহন করতে পারবে। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সতেরো লিটার।
হ্যাঁ এটা নব্বই হাজার দাম নেবো, নব্বই,
দাম রাখছেন কেমন ভাই? এক লক্ষ নব্বই। বাচ্চা সহ দুধের গ্যারান্টি সতেরো লিটার পাচ্ছে জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
সতেরো লিটার জার্সি গাবে, বকনা বাচ্চা, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফিরে ফিরে, দুইটি জার্সি গাবে।
এবং জোড়া ধরে নিলে, এই জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে। দুইটি একদম জার্সি গাভী, দুইটি একদম দুই দাঁতের, একটির সঙ্গে বকনা বাচ্চা, একটির সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দুই দাঁতে ষাঁড় বাচ্চা।
সাইড করে দেন, আমরা পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা আসছে সাদা কালো, কালোর অংশটা বেশি। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গাভী, দাঁত বয়স মাত্র দুইটা।
হ্যাঁ বকনা গাবে দুইটা।
আছে কি অবস্থায়?
আচ্ছা খুব ভালো, মোটামুটি আল্লাহর রহমতে খুব সুস্থ আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা।
দুই দাঁত গাভী বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম বাচ্চা, বকন বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
আর একটা গাবি, বাচ্চার বাসা ছয় দিন, ছয় দিন।
বাচ্চার বয়স? বাচ্চার বয়স মাত্র ছয় দিন। ছয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
গরুটা আসলে এখন দুয়ারে টানা লাগছে, ঠেক দিনে এই অবস্থায় ঠেক দিলে পানি টানি লাগি গরুরা ব্যস্ত আছে।
যে
যে কোনো দর্শক ভাই যেতে লাই গরুটা সতেরো থেকে আঠারো লিটার গ্যারান্টি থাকবে,
সতেরো থেকে আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
যারা কিনবে যেহেতু বাচ্চা সহ একদম দুধের গ্যারান্টি, সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ আসে আমার কথা হচ্ছে দর্শক ভাই গরু নিলে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
খামারে আসতে হবে, খামার এসে দুধ দহন করতে হবে।
হ্যাঁ দোয়ান করে নিতে হবে, না হলে নেওয়া লাগবে না।
জটিল মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি
আঠারো সতেরো লিটার তো আঠারো গ্যারান্টি, গ্যারান্টি।
সতেরো থেকে আঠারো লিটার। এটার দাম রাখছেন কেমন ভাই?
এটা দুই লাখ দশ হাজার টাকা, দশ আঠারো গ্যারান্টি, দুইটা বকনা বাচ্চা।
দুই লক্ষ দশ, দুধের গ্যারান্টি সতেরো থেকে আঠারো লিটার। দাঁত বয়স দুইটা, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা। দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বার দেখায়।
ইজাজুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী, ডবল বোর্ডের, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, চার দাঁত, চারটা, ষাঁড় বাচ্চা।
গাভীর দাঁত বয়স কয়টা ভাই? দাঁত বয়স চারটা। সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বাইশ দিন, বাইশ দিন,
বাচ্চার বয়স? বাচ্চার বয়স বাইশ দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে বাচ্চাটি এবং দুধ ক্লিয়ার নেমে গেছে।
কোনো সমস্যা নাই। হ্যাঁ, দুধ ক্লিয়ার দিছে যে দর্শক ভাই লিখ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে সার বাংলা।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, যদি সাড়ে চব্বিশ লিটার হয় তা আমি গরু পারচেস করে দেবো,
হাফ লিটার দুধ কম হলে গাভী একদম চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ করে দেবো।
দুধের গ্যারান্টি একদম পঁচিশ লিটার।
হ্যাঁ, পঁচিশ লিটার
যারা কিনবে যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ, আজকাল একদম খামার আসলে দহন করে নিতে পারবে।
পরিপূর্ণ। হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে, একবারে সুস্থ সবল, একবারে শান্ত শিষ্ট হবে।
গাভী বাচ্চা তো একদম সুস্থ, একদম শান্তশিষ্ট হবে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
এটার দাম রাখছেন কেমন ভাই?
এটা নিলে দুই লাখ তিরিশ হাজার নেব, তিরিশ, পঁচিশ লিটার।
দুই লক্ষ তিরিশ, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, পাচ্ছে বিগ সাইজের গাভী।
বিগ সাইজের গরু দর্শক ভাই হাজারটা প্রতিবেদন দেখে আমার প্রতিবেদন দেখে তারপর গরু নেবে।
হাজারটি প্রতিবেদন দেখে আসে, তারপরে ইজাজুল ভাইয়ের গাভীর জাতমান এবং দাম দেখে তারপরে কালেকশন করতে পারবে।
হ্যাঁ, তারপরে নেবে। হ্যাঁ হ্যাঁ,
দেখালাম তো চার পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one three zero five four zero two nine seven six.
Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দুইটাই আছে। হ্যাঁ, দোয়ানি দেখবি, দোয়া টোয়া সরজমিনে নিয়ে নেবে, ঠিক আছে।
ইজাজুল ভাই গাভী চারটি দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।